আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, তো সে ধরনের আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পাঁচ বারো দু হাজার চব্বিশ। তো এখানে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে, বড়সড় টার্গেট রেখেছে। তো সেই টার্গেট প্রাইসগুলো এবং কী কী রেটিং রেখেছে সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি রয়েছে সেটা হচ্ছে কিউমিন্স ইন্ডিয়া লিমিটেড। তো যেটা রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে না নেগেটিভ না পজিটিভ, গত ছ মাসেও এক দেড় পার্সেন্টের মতো সামান্যই রিটার্ন দিয়েছে। গত এক বছরে ছিয়াত্তর পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, পাঁচ বছরে পাঁচশো চৌষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো লং টার্মে দুর্দান্ত রিটার্ন দেওয়া এই স্টকটি ইদানিং কিন্তু একটু কারেকশন কনসলিডেশন ফেজে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের আছে কাছাকাছি একটা কিন্তু কারেকশনে রয়েছে। আর চারটা দেখলেই বোঝা যাচ্ছে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো চৌত্রিশশো ষাট টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে ব্রোকারেজ হাউসগুলো কি বললো, তো বাই রেটিং রেখেছে এখানে buy Cummins India target price তেতাল্লিশশো টাকা, যেটা বর্তমানে চলছে চৌত্রিশশো ষাট টাকা। চৌত্রিশশো ষাট টাকা থেকে তেতাল্লিশশো টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রাখলো Motilal Oswal financial service. Motilal Oswal financial services buy call on Cummins India limited with target price তেতাল্লিশশো টাকা, যেটা বর্তমানে চলছে চৌত্রিশশো ষাট টাকা থেকে তেতাল্লিশশো টাকার একটা মোটামুটি বড় টার্গেটই রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে হাডসন অ্যাগ্রো প্রোডাক্টস লিমিটেড। তো এই স্টকটির একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, চব্বিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটির রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে চার পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, সামান্য রিটার্ন। এক বছরে তেমন রিটার্ন নেই, কিন্তু পাঁচ বছরে একশো উনসত্তর পার্সেন্টের মতো রিটার্ন। আর পুরোপুরি বহুদিন ধরেই কিন্তু একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। এখনও যে হাই মেরেছিল দু হাজার একুশে, সেই হাইয়ের নিচেই ট্রেড করছে। হাই থেকে দেখলে এখন পঁচিশ পার্সেন্টের কাছাকাছি, ঠিকঠাক দেখলে তারও বেশি হবে। তো সে ধরনের কারেকশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি রেটিং রেখেছে দেখুন, এখানেও বাই রেটিং রেখেছে, টার্গেট প্রাইস রেখেছে বারোশো পঞ্চাশ টাকা। রেখেছে কারা? I C I C I Securities. তো I C I C I Securities has buy call on Hatsun Agro Products Limited with a target price of R S বারোশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলছে হাজার বিরানব্বই টাকা। তো হাজার বিরানব্বই টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে, বারোশো পঞ্চাশ টাকার। আচ্ছা, তো এই হচ্ছে হাডসন অ্যাগ্রো প্রোডাক্ট লিমিটেডকে নিয়ে যেটা আপডেট রয়েছে, হাজার বিরানব্বই টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মার্কেটের সবচেয়ে বড় কোম্পানি। তো এটা বর্তমানে তেরোশো কুড়ি টাকায় চলছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে সামান্য রিটার্ন, গত ছ মাসে নেগেটিভই রয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন আর কি, একটু কিন্তু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে, তেরোশো কুড়ি টাকায় বর্তমানে চলছে। তো এটাকে নিয়ে কিন্তু বুলিশ রয়েছে। দেখুন এখানে বাই রেটিং রেখেছে, buy Reliance Industries target price বড় সড়ো টার্গেট ষোলোশো ষাট টাকা টার্গেট রেখেছে J M financial. J M Financial has buy call on Reliance Industries with a target price ষোলোশো ষাট টাকা, যেটা বর্তমানে চলছে তেরোশো কুড়ি টাকা। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভই রয়েছে এবং বড় টার্গেটই রেখেছে, তেরোশো কুড়ি টাকা থেকে ষোলোশো ষাট টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে জে এম ফিনান্সিয়াল। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, সুইগি লিমিটেড, যেটা কিছুদিন আগেই মার্কেটে নামলো, তো যেটা আজকের ডেটেও কিন্তু চার পার্সেন্টের মতো ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, পাঁচশো উনচল্লিশ টাকা চলছে। তো সুইগিকে নিয়ে কিন্তু একটু নেগেটিভ রয়েছে। আচ্ছা, রিসেন্ট পারফরমেন্সটা দেখি, গত এক মাসে আঠারো পার্সেন্টের মতো রিটার্ন, তো এটা মাসখানেকই হলো আর কি মার্কেটে নামার, সেটাও হয়নি। গত পাঁচ দিনে এগারো পার্সেন্টের মতো একটা ভালো সালো র্যালি দিয়েছে, পাঁচশো উনচল্লিশ টাকায় চলছে। এখানে কিন্তু নিউট্রাল রেটিং দিয়েছে। দেখুন neutral on Swiggy, target price চারশো পঁচাত্তর টাকার টার্গেট রেখেছে। এখানে কিন্তু নিচের দিকেই টার্গেটটা রয়েছে, এখানে পাঁচশো উনচল্লিশ টাকায় চলছে, সেখান থেকে কিন্তু নিচেই টার্গেট রেখেছে চারশো পঁচাত্তর টাকার। মতিলাল অসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস সুইগির ক্ষেত্রে দেখুন, Motilal Oswal Financial Service and neutral call on Swiggy with a target price of চারশো পঁচাত্তর টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, এই গেল সুইগি। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সিই ইনফোসিস্টেম লিমিটেড বা ম্যাপ মাই ইন্ডিয়া। ভীষণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে এই কোম্পানিটি, ছোটো ধরনের একটা কোম্পানি, আট হাজার কোটির market capital, small cap stock. তো স্টকটি আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিয়েছে, তিন সাড়ে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত পাঁচ দিনে নেগেটিভে রয়েছে সাত পার্সেন্টের মতো, গত ছ মাসেও নেগেটিভ রয়েছে। তো সম্ভাবনাময় একটা স্টক, খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, তখন থেকে এখন পর্যন্ত খুব বড় পারফরমেন্স না দিলেও বিশেষজ্ঞরা কিন্তু এই স্টকের প্রতি ভীষণ পজিটিভ রয়েছে আর কি। ম্যাপ মাই ইন্ডিয়া ষোলোশো পঁচিশ টাকায় চলছে, তো এই স্টকটির ক্ষেত্রে বাই রেটিং রেখেছে। দেখুন buy Map My India target price আঠাইশশো দশ টাকার টার্গেট রেখেছে, বড় সড়ো টার্গেটই রেখেছে। রেখেছে কারা? জেএম ফিনান্সিয়াল, যেটা J M Financial has buy call on C Infosystem Map My India with target price আঠাইশশো দশ টাকা, যেটা বর্তমানে ষোলোশো পঁচিশ টাকা থেকে আঠাইশশো দশ টাকার কিন্তু একটা বিরাট বড় টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। তো দেখা যাক অ্যাচিভ হয় কি না। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে লুপিন লিমিটেড, ফার্মা সেক্টরের একটা নামি স্টক, তো যেটা রিসেন্টলি কিন্তু ভালো রকম পাঁচ দিনেই পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত এক মাসে যদিও নেগেটিভ রয়েছে আড়াই পার্সেন্টের মতো, ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে ডিসেন্ট, এক বছরে সত্তর পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে একশো উনআশি পার্সেন্টের মতো। তো লং লং টার্ম রেট হিসাবে ঠিকঠাকই রয়েছে, যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, সাতানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, যেটা টার্গেট প্রাইস রেখেছে সেটা হচ্ছে লুপিন টার্গেট প্রাইস চব্বিশশো টাকার টার্গেট রেখেছে, এখানে বাই রেটিংই রেখেছে, যেটা একুশশো আঠাশ টাকায় চলছে, একুশশো আঠাশ টাকা থেকে চব্বিশশো টাকার টার্গেট রেখেছে শের খান। তো Sher Khan has buy call on Lupin with a target price চব্বিশশো টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে শের খান। তো যেটা বর্তমানে চলছে একুশশো আঠাশ টাকা থেকে চব্বিশশো টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা বাজাজ ফিনান্স লিমিটেড। তো এনবিএফসি সেক্টরের এক নম্বর কোম্পানি, তো যেটা বর্তমানে ছ হাজার আটশো তিপ্পান্ন টাকায় চলছে। রিসেন্টলি একটু কিন্তু কারেকশনে রয়েছে আর কি, বহুত দিন ধরে আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন, বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। গত পাঁচ বছরে তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন, মানে এগুলো লং টার্মেরই স্টক, কিন্তু লং টার্মেও কিন্তু দু হাজার একুশের পর থেকে কিন্তু কোনো রিটার্নই দেয়নি এখন পর্যন্ত বলতে গেলে। তো হাই থেকে কিছুটা কারেকশনেও রয়েছে, যেটা আটষট্টি তো ছ হাজার আটশো তেপ্পান্ন টাকায় চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে কিন্তু পজিটিভ রয়েছে। দেখুন buy Bajaj finance target price আট হাজার পাঁচশো টাকার একটা কিন্তু বড় সড়ো টার্গেটই রাখছে। I C I C I Securities, I C I C I Securities has buy call on Bajaj Finance with target price আট হাজার পাঁচশো টাকা, যেটা বর্তমানে চলছে ছ হাজার আটশো তিপ্পান্ন টাকা, ছ হাজার আটশো তিপ্পান্ন থেকে আট হাজার পাঁচশো টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরে stock Hindustan Unilever Limited, F M C G সেক্টরের দিগ্গজ স্টক, যেটা আজকের ডেটে সামান্য পজিটিভে, গত পাঁচ দিনে সামান্যই পজিটিভ রয়েছে, এক মাসে এক পার্সেন্টের মতো নেগেটিভ, মানে রিসেন্টলি খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে নেই। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে, যেটা বাই রেটিংই রেখেছে, এখানে বাই রেটিং বাই রেটিং রেখেছে। J M Financial has buy call on Hindustan Unilever Limited. J M Financial এখানে বাই কল রেখেছে আঠাইশশো সত্তর টাকার, যেটা বর্তমানে চলছে চব্বিশশো ছিয়ানব্বই টাকা, চব্বিশশো ছিয়ানব্বই টাকা থেকে আঠাইশশো সত্তর টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। তো এই গেল হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর এক দিগ্গজ স্টক ফার্মা সেক্টরের। তো এটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে সামান্যই পজিটিভ, গত ছ মাসে একুশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ছেচল্লিশ পার্সেন্ট আর পাঁচ বছরে তিনশো বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, যেটা আঠেরোশো টাকার আশেপাশে চলছে। এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে বাইশশো চৌষট্টি টাকার, বাই কলই রেখেছে সানফার্মার ক্ষেত্রে, এখানে শের খান রেখেছে।
তো যেটা বাইশশো চৌষট্টি টাকার টার্গেট, যেটা বর্তমানে চলছে আঠারোশো ন টাকা, আঠারোশো ন টাকা থেকে বাইশশো চৌষট্টি টাকা পর্যন্ত যেতে পারে বলে শেরখান মনে করছে। তো এই গেল হচ্ছে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর পরের স্টকটি দেখে নিই, যেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড। তো যেটা আজকের ডেটেই কিন্তু রকেট হয়ে গিয়েছে, ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, বত্রিশশো কুড়ি টাকায় চলছে। রিসেন্টলি খুব ভালো রকম পারফরমেন্সে রয়েছে, গত পাঁচ দিনে দশ পার্সেন্টের মতো, এক বছরে দশ পার্সেন্ট, এক মাসে দশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা টার্গেট প্রাইস রেখেছে, এখানেও বাই রেটিংই রেখেছে, buy Angel One target price R S ছত্রিশশো টাকা টার্গেট রেখেছে Motilal Oswal financial service. Motilal Oswal financial services has buy call on Angel One with a target price ছত্রিশশো টাকা টার্গেট রেখেছে, রেখেছে হচ্ছে মতিলাল ওসওয়াল ছত্রিশশো টাকা, যেটা বর্তমানে চলছে বত্রিশশো কুড়ি টাকা, বত্রিশশো কুড়ি টাকা থেকে ছত্রিশশো টাকাটা কিন্তু একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে এসআরএফ লিমিটেড। তো কেমিক্যাল সেক্টরের প্রথম সারির কোম্পানি, যেটা বহুদিন ধরে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন, মানে পুরো কেমিক্যাল সেক্টরটাই কিন্তু এরকম একটা পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এখানে কি রেটিং রেখেছে দেখুন, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে এবং ছাব্বিশশো ষাট টাকার টার্গেট রেখেছে J M financial. J M financial has buy call on S R F with a target price ছাব্বিশশো ষাট টাকা, যেটা বর্তমানে চলছে তেইশশো একুশ টাকা। তেইশশো একুশ টাকা থেকে ছাব্বিশশো ষাট টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে জেএম ফিনান্সিয়াল। তো যাই হোক, এই স্টকগুলোতে বেশিরভাগ স্টকগুলোতেই কিন্তু বড় টার্গেটই রেখেছে যে ব্রোকারেজ হাউসগুলো, তো এগুলোর প্রতি নজর রাখতে পারেন। তো যাই হোক, এগুলো কিন্তু ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, মানে কে কী বললো সেগুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্যেই থাকে। এগুলো টেকনিক্যাল, যারা শর্ট টার্মে কেনাবেচা করে টেকনিক্যাল চার্ট বেসিসে এগুলো আর কি অ্যানালাইসিস করার পরই তারা টার্গেট দেয়। তো কতগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না। তো যখন আপনি এরকম ট্রেডিং করতে যাবেন, এগুলো তো ট্রেডিং পারপাসে শর্ট টার্মেরই এগুলো টার্গেট থাকে, সেক্ষেত্রে নিজস্ব রিস্ক রিওয়ার্ড, পজিশন সাইজিং সব কিছু ঠিকঠাক রাখবেন, কারণ তাদের পাল্টি খেতেও কিন্তু বেশি সময় লাগে না। আপনি যদি লং টার্ম মানে বহুদিন ধরে মার্কেটে রয়েছেন তবে এগুলো ব্যাপার অবশ্যই জানেন, আর সম্ভাবনা থাকে অ্যাচিভ হওয়ার। সেক্ষেত্রে এগুলো বড় ব্রোকারেজ হাউস, সেক্ষেত্রে যখন তারা এরকম পজিটিভ টার্গেট দেয় তার পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা গতি আসার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এগুলো সম্ভাবনারই খেলা। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।